দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন চুরাশি বছর বয়সী আন্তর্জাতিক ব্যক্তিত্ব, শান্তিতে নোবেল বিজয়ী professor doctor Mohammad Yunus.
Thank you very much.
নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
Muhammad Yunus
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি
আমি
বাংলাদেশের প্রতি
বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
দায়িত্ব গ্রহণের পর মাত্র আট মাসেই প্রফেসর ইউনূস তার তীক্ষ্ণ মেধা আর পরিশ্রমের মাধ্যমে দেশের ভঙ্গুর অর্থনীতি থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক জোরদারে রাতারাতি পাল্টে দিয়েছেন। বাংলাদেশে এর আগে নির্বাচিত সরকার প্রধানরা যা করে দেখাতে পারেননি, প্রফেসর ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখিয়ে জনগণের মন জয় করে নিয়েছেন প্রতিনিয়ত। রাজনৈতিক দলগুলোর সীমাহীন দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহারে অতিষ্ঠ হয়ে বাংলাদেশের সাধারণ জনগণ এখন আর নতুন কোনো সরকার চায় না। তারা চায় প্রফেসর ইউনূসের হাত ধরে এগিয়ে যাক স্বপ্নের বাংলাদেশ। যেমনটা স্বাধীনতার পর থেকে জনগণের প্রত্যাশা ছিল বিশ্ব দরবারে বাংলাদেশ বুক ফুলিয়ে এগিয়ে চলুক। ইউনূস ম্যাজিকে অনেকটা নিঃশব্দে জাতিসংঘের মহাসচিব গুতেরেসকে চার দিনের সফরে বাংলাদেশে এনে রোহিঙ্গা সংকটের সমাধান করতে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যান প্রফেসর ইউনূস। গত রমজানের জাতিসংঘের মহাসচিবকে নিয়ে প্রফেসর ইউনূস রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করে তাদের দেশে ফেরার ব্যাপারে বেশ শক্ত অবস্থান ব্যক্ত করেন তিনি। ইতিমধ্যে প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে দেশে পাঠানোর প্রস্তুতিও চলছে বেশ জোরে সোরে।
I met and spoke with many of you today and was inspired by your courage and moved by your determination. Many shared harrowing accounts of their ordeals in Myanmar and their journeys here. They want to go home. Myanmar is their homeland, and returning in a safe, voluntary and dignified manner is the primary solution for this crisis. This is the holy month of Ramadan, the month of solidarity. It would be unacceptable that in the month of solidarity, the international community would reduce the support to the Rohingyas in Bangladesh. We will do everything not to make it happen.
কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক, ইয়ান তো আর নসে, আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে, নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কে বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নপারিস। তারা অন্ধ্রা দিয়ে অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই। অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছুম, আর ক্ষমতা আর আছে আনা পাইছুম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজিয়া ইউন মধ্যে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই বৃত্ত তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ির জায়গায় ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, সকল বহুত শুক্রিয়া।
দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মাত্র আট মাসেই তিনি ভেঙে পড়া অর্থনীতিকে নিয়ে গেছেন এক নতুন উচ্চতায়। গত সরকারের বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুর্নীতি ছিল অপরিসীম। বিদ্যুৎ ও জ্বালানি খাতে ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে দুই মিলিয়ন ডলারের বেশি ঋণ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে লক্ষণীয়ভাবে, ফিরেছে বিনিয়োগকারীদের আস্থা। অনেকে বলছেন এ যেন অর্থনীতিতে লেগেছে এক জাদুকরী ছোঁয়া। রাজনৈতিক অস্থিরতার সময় অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন ডক্টর ইউনূস। দায়িত্ব নিয়েই তিনি নেমে পড়েন রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে। তার মূল লক্ষ্য ছিল অর্থনীতিকে স্থিতিশীল এবং শক্তিশালী করে তোলা। স্বৈরাচার আওয়ামী সরকারের সময় ব্যাপক দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারের ফলে অর্থনীতি প্রায় ধ্বংসের মুখে ছিল। কিন্তু ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকেই দৃশ্যপট পাল্টাতে শুরু করে। আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে দুই হাজার তেইশ সালের জুলাইয়ে আইএমএফ এর হিসাব অনুযায়ী বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল বিশ দশমিক চার বিলিয়ন ডলার, অথচ গত আট মাসে তা বেড়ে দাঁড়িয়েছে একুশ দশমিক চার শূন্য বিলিয়ন ডলারে। ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে বৈদেশিক দেনা ছিল প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা। বর্তমানে তা কমে দাঁড়িয়েছে দশ হাজার কোটি টাকায়। অর্থাৎ মাত্র আট মাসে এই খাতে উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ পরিশোধ করেছে ইউনূস সরকার, যা একটি বিশাল বড় অর্জন। সম্প্রতি বাংলাদেশে আয়োজিত বাংলাদেশ Investment সামিটে চল্লিশটি দেশের ছয়শটি বেশি বিনিয়োগকারী অংশ নেন।
The story for Bangladesh was always there. A lot of you already know about this. We have one hundred eighty million domestic market.
বিশ্বের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে।
We have a young population. Almost half of it is less than twenty-one years old.
তার মধ্যে চীনের Honda industries limited বাংলাদেশে প্রায় একশো পঞ্চাশ million ডলারের বিনিয়োগের চুক্তি স্বাক্ষর করেছে।
The business affluent class is about thirty-five million people, which is as big as the Malaysian total population. We have many, many other factors that has led to where we are today. And actually, I do, I must say that there are companies who have been here for more than hundred years and have made exceptional returns.
এছাড়াও ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফর দেশের অর্থনীতিতে এনেছে নতুন মাত্রা। সফর শেষে চীন থেকে এসেছে দুইশো দশ কোটি ডলারের বিনিয়োগ ও ঋণের প্রস্তাব, যা বাংলাদেশের অর্থনীতিকে আরও গতিশীল করবে বলে মনে করেছেন বিশ্লেষকরা।
প্রযুক্তি ও সেবা খাতেও বাড়ছে বৈদেশিক বিনিয়োগকারীদের আগ্রহ। বর্তমানে এসব খাতে একাধিক বিনিয়োগ আলোচনা পর্যায়ে রয়েছে। মাত্র আট মাসেই ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অর্থনীতিতে যে অগ্রগতি হয়েছে তা দেশের ইতিহাসে এক অনন্য মাইলফলক। নতুন উদ্যমে বাংলাদেশ আজ পৌঁছে গেছে এক ভিন্ন উচ্চতায়। বিশ্ব মানচিত্রে তৈরি হচ্ছে বাংলাদেশের শক্ত অবস্থান।
The Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of the People's Republic of Bangladesh. I request protocol to escort His Excellency and invite him to address the Assembly.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হওয়ায় প্রথমেই আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আশ্বস্ত করছি যে আপনার এই দায়িত্ব পালনকালে বাংলাদেশ প্রতিনিধি দল আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা প্রদান করবে।
বিশ্বনেতারা আমাদের এই মহান ব্যক্তিকে ঠিকই চিনতে পেরেছেন, কেবল আমরাই তাকে চিনতে পারিনি।
জাতিসংঘের ম্যান্ডেটকে সমুন্নত রেখে বৈশ্বিক সংকটসমূহ
বাংলাদেশের উন্নয়নের স্বার্থে আমরা কি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকতে পারি না?
নিরসনে মহাসচিব আন্তোনিও গুতারেসের দৃঢ় প্রতিজ্ঞ সাফল্যমণ্ডিত নেতৃত্বের জন্য তাকেও জানাই আন্তরিক সাধুবাদ।
আমরা কি এই মহান মানুষটাকে আর কয়েকটা বছরের জন্য বাংলাদেশের সেবা করতে দিতে পারি না?
সামিট অফ the future আয়োজনে আমি মহাসচিবের